তুমি কি জানো তোমার মস্তিষ্ক একটা 5 লাখ টাকার মেশিন? কিন্তু আমরা এটাকে ব্যবহার করি 500 টাকার ক্যালকুলেটরের মতো। আজ আমি তোমাকে দেখাবো কিভাবে শুধু চিন্তা করে তুমি তোমার ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারবে, শরীর সুস্থ করতে পারবে, এমনকি বিসিএস পরীক্ষায়ও পাশ করতে পারবে। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই বিজ্ঞান। ডক্টর জো ডিসপেন্সার বই you are the placebo. সাবধান, এই ভিডিও শেষ না করলে তুমি জীবনের সবচেয়ে বড় সিক্রেট মিস করবে। একটা সত্য ঘটনা বলি। আমেরিকায় একজন মানুষকে ডাক্তার বললেন, তোমার ক্যান্সার, 3 মাস বাঁচবে। লোকটা কোনো ওষুধ খেল না, শুধু প্রতিদিন 15 মিনিট একটা কাজ করল। 6 মাস পরে ক্যান্সার পুরো উধাও। ডাক্তাররা বললেন অলৌকিক ঘটনা, কিন্তু না, এটা বিজ্ঞান। আর আজ তুমি এই বিজ্ঞান শিখবে। বুক লাইফ হ্যাকে স্বাগতম। তো চলো শুরু করি। আজকের বইয়ে তিনটা জীবন বদলানোর সিক্রেট আছে। প্রথম সিক্রেট, তোমার চিন্তা তোমার শরীর বদলায়। শোনো, তোমার শরীরে হাজার হাজার জিন আছে, এগুলো তোমার ডিএনএতে লেখা। কিন্তু মজার ব্যাপার হলো, এই জিনগুলো সবসময় চালু থাকে না। কিছু ঘুমিয়ে থাকে, কিছু জেগে থাকে। আর কে ঠিক করে কোনটা চালু হবে? তোমার চিন্তা, তোমার আবেগ। একটা উদাহরণ দিই। ধরো তোমার একটা রেস্তোরাঁ আছে, রান্নাঘরে একটা মোটা বই আছে, 1000 রেসিপি। এই বই হলো তোমার ডিএনএ। এখন বাবুর্চি হলো তোমার মস্তিষ্ক। বাইরে থেকে যে অর্ডার আসবে, বাবুর্চি সেটাই বানাবে। প্রতিদিন যদি জাঙ্ক ফুডের অর্ডার আসে, মানে টেনশন, রাগ, ভয়, তাহলে বাবুর্চি কি বানাবে? বিষাক্ত খাবার। রান্নাঘর নোংরা হবে, সব কিছু নষ্ট হবে। কিন্তু যদি হেলদি খাবারের অর্ডার আসে, মানে আনন্দ, কৃতজ্ঞতা, আশা, তাহলে পুষ্টিকর খাবার, সুস্থ শরীর, ভালো জীবন। মনে রাখো, তুমি বাবুর্চি, বই না। তুমি ঠিক করো কি অর্ডার দেবে। এখন আসল জীবনের গল্প বলি। ঢাকায় একটা মেয়ে আছে, নাম ধরো সামিয়া। 3 বছর ধরে ব্যাংক জবের পড়াশোনা করছে। চারবার পরীক্ষা দিয়েছে, চারবারই বাদ পড়েছে। এখন তার মনে বসে গেছে, আমি পারব না। প্রতিদিন সে কিভাবে? আমার দিয়ে হবে না, লোকে কি বলবে, মা বাবার মুখ কিভাবে দেখাবো, আত্মীয়রা হাসবে। এই চিন্তাগুলো তার শরীরে কি করছে জানো? কর্টিসল নামে একটা বিষাক্ত জিনিস তৈরি হচ্ছে। এটা তার স্মৃতিশক্তি নষ্ট করছে, মনোযোগ ভাঙছে, ঘুম হচ্ছে না, পেটে সমস্যা হচ্ছে। সামিয়া যত টেনশন করছে, তার শরীর তত খারাপ হচ্ছে। এটা একটা দুষ্ট চক্র। এখন মজার ব্যাপার শোনো। যদি সামিয়া প্রতিদিন সকালে মাত্র 5 মিনিট একটা কাজ করে, তাহলে কি হবে? সে চোখ বন্ধ করবে আর ভাববে, আমার নাম লিস্টে উঠেছে, আমি পাশ করেছি, মা বাবা খুশি, বন্ধুরা অভিনন্দন দিচ্ছে, আমি ব্যাংকে জয়েন করেছি, প্রথম বেতন পেয়েছি, মাকে শাড়ি কিনে দিয়েছি। শুধু কল্পনা না, গভীরভাবে অনুভব করবে। সেই খুশি, সেই গর্ব, সেই স্বস্তি গভীরভাবে অনুভব করবে। যখন সে এটা করবে, তার মস্তিষ্ক কি করবে জানো? ভাববে, এটা তো সত্যি হয়ে গেছে, তাহলে টেনশন কেন?
তার শরীর তখন কর্টিসল বানানো বন্ধ করে দেবে। বদলে সেরোটোনিন, ডোপামিন, খুশির জিনিস তৈরি হবে। স্মৃতিশক্তি ভালো হবে, মনোযোগ বাড়বে, পড়াও ভালো হবে। এটা মনোবিজ্ঞান না বন্ধু, এটা জীববিজ্ঞান। তো তুমি আজ থেকে কি করবে? খুব সহজ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই বিছানায় শুয়ে শুয়েই 5 মিনিট চোখ বন্ধ করো। তোমার লক্ষ্য কি? চাকরি, ব্যবসা, সুস্থ শরীর, যাই হোক, সেটা হাসিল করার অনুভূতি অনুভব করো। শুধু ভেবো না বন্ধু, অনুভব করো। সেই আনন্দ, সেই গর্ব, সেই খুশি গভীরভাবে অনুভব করো। এই 5 মিনিট তোমার জিন বদলে দেবে, তোমার শরীর বদলে দেবে, তোমার জীবন বদলে দেবে। এখন দ্বিতীয় সিক্রেট, এটা আরও শক্তিশালী। তোমার মস্তিষ্ক পুরনো সফটওয়্যারে আটকে আছে। ছোটবেলায় তোমাকে কি বলা হয়েছিল? তুই পারবি না, আমরা গরিব ঘরের, বেশি স্বপ্ন দেখিস না, ছেলেপুলে হয়ে কি করবি? এই কথাগুলো তোমার অবচেতন মনে গেঁথে গেছে। এখন তুমি বড় হয়েছ, কিন্তু সেই পুরনো কথাগুলো এখনও তোমাকে কন্ট্রোল করছে। একটা ছেলে আছে, নাম রাকিব। বাবা চাইতেন ইঞ্জিনিয়ার হবে, কিন্তু রাকিবের স্বপ্ন সঙ্গীতশিল্পী হওয়া। কিন্তু ছোটবেলা থেকে শুনে এসেছে, গান বাজনায় ভবিষ্যৎ নেই, খেয়ে পড়ে থাকতে পারবি না, পরিবারের নাম ডুবিয়ে দেবি। রাকিব এখন ইঞ্জিনিয়ার, ভালো চাকরি, কিন্তু খুশি না। ভেতরে একটা শূন্যতা, কারণ পুরনো সফটওয়্যার এখনও চলছে। এই সফটওয়্যার কিভাবে বদলাবে? দুটো সময় আছে জাদুর মতো। এক, সকালে ঘুম থেকে ওঠার ঠিক আগে 15 মিনিট। দুই, রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে 15 মিনিট। এই দুই সময়ে তোমার মস্তিষ্ক একদম ধীরে চলে। এই সময়েই তুমি পুরনো বিশ্বাস মুছে নতুন বিশ্বাস ঢুকাতে পারবে। কিভাবে? সকালের কাজ। চোখ বন্ধ করো, শুয়ে শুয়ে গভীর শ্বাস নাও, শরীর ঢিলা করো, তারপর সেই পুরনো কথাটা মনে করো, আমি পারব না। এবার তাকে বলো, ধন্যবাদ, তুমি আমাকে রক্ষা করতে চেয়েছিলে,
কিন্তু এখন আমার তোমার দরকার নেই। বিদায়। এবার নতুন কথা, আমি পারি, আমি পারব, আমি পারছি। বারবার বলো, অনুভব করো। রাতের কাজ ঠিক একইভাবে। দিনের সব নেতিবাচক চিন্তা ধুয়ে ফেলো, নতুন ইতিবাচক চিন্তা ঢোকাও। শোনো, ঢাকার মিরপুরে একজন আছে, রোজ সকালে এই কাজ করছে 3 মাস ধরে। আগে অফিসে বসের সাথে প্রতিদিন ঝগড়া হতো, এখন বস নিজে থেকে তাকে প্রমোশন দিয়েছে। কেন? তার ভেতরের সফটওয়্যার বদলে গেছে। আগে ভাবত বস আমাকে পছন্দ করে না, এখন ভাবে আমি কাজে ভালো, সবাই আমাকে সম্মান করে। বিশ্বাস বদলেছে, জীবন বদলে গেছে। এখন আসল গেম চেঞ্জার, তৃতীয় সিক্রেট।
তোমার মস্তিষ্ক কল্পনা আর বাস্তবের তফাত বোঝে না। হ্যাঁ, ঠিকই শুনেছ। যদি তুমি খুব গভীরভাবে কিছু কল্পনা করো, তোমার মস্তিষ্ক ভাবে এটা সত্যি হয়ে গেছে। বিজ্ঞান এটা প্রমাণ করেছে। একটা উদাহরণ, পাইলট যখন বিমান ওড়াতে শেখে, তখন কি জানো প্রথমে কি করে? সে একটা ঘরে বসে, সেখানে বিমানের মতো দেখতে একটা সিট আছে, কিন্তু বিমান উড়ছে না, শুধু কম্পিউটারে দেখাচ্ছে। পাইলট হাজার বার এখানে উড়ার অভিনয় করে, আর যখন সে আসল বিমানে বসে, তখন তার হাত নিজে নিজে সঠিক বাটন চাপে। কেন? কারণ তার মস্তিষ্ক আগেই শিখে ফেলেছে। এটাকে বলে মেন্টাল রিহার্সাল। এখন ধরো তুমি বিসিএস দেবে, প্রতিদিন শুধু বই পড়ছ, কিন্তু আরেকটা জিনিস করো। প্রতি রাতে 10 মিনিট চোখ বন্ধ করে ভাবো তোমার ভাইভা হচ্ছে। শুধু ভাবো না, অনুভব করো। ভাইভা বোর্ডের ঘরে ঢুকছ, ঠান্ডা এসির হাওয়া অনুভব করো, দেওয়ালের রং দেখো, বোর্ড মেম্বারদের মুখ দেখো। একজন প্রশ্ন করল, বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে বলুন। তুমি খুব শান্তভাবে আত্মবিশ্বাসের সাথে উত্তর দিচ্ছ। তোমার কণ্ঠস্বর শোনো, শব্দগুলো মুখ থেকে বেরোচ্ছে। বোর্ড মেম্বাররা মাথা নাড়ছে, সন্তুষ্ট, তারা হাসছে। ভাইভা শেষ, তুমি দাঁড়িয়ে করমর্দন করছ, দরজা খুলে বেরোচ্ছ, মনে হচ্ছে পাখা গজিয়েছে। এই পুরো জিনিসটা এত গভীরভাবে অনুভব করো যে মনে হবে সত্যি হয়ে গেছে। একটা পরীক্ষা হয়েছিল, দুদল মানুষ। এক দলকে বলা হলো পিয়ানো বাজাও, আরেক দলকে বলা হলো শুধু মনে মনে কল্পনা করো তুমি পিয়ানো বাজাচ্ছ। ফলাফল, দু দলের মস্তিষ্কেই একই পরিবর্তন হয়েছে। যারা শুধু কল্পনা করেছে তারাও দক্ষতা বাড়িয়েছে। এটাই শক্তি। কিন্তু একটা ব্যাপার মনে রাখবে, শুধু চোখ বন্ধ করে ভাবলেই হবে না, তোমার পাঁচটা ইন্দ্রিয় ব্যবহার করতে হবে। ১. দেখো, রং, আলো, মানুষ। ২. শোনো, কণ্ঠস্বর, শব্দ। ৩. স্পর্শ করো, চেয়ার, কলম, হাত। ৪. গন্ধ নাও, ঘরের গন্ধ। ৫. স্বাদ নাও, যদি খাবার কল্পনা করো। আর সবচেয়ে জরুরি, আবেগ, গভীরভাবে অনুভব করো, খুশি, গর্ব, কৃতজ্ঞতা। আবেগ ছাড়া এটা কাজ করবে না। এখন তিনটে জিনিস একসাথে করো। সকাল ৫টায় ঘুম থেকে ওঠার আগে ৫ মিনিট সফলতা অনুভব করো, জিন চালু করো। ৬টায় উঠে ১৫ মিনিট পুরনো বিশ্বাস মুছে নতুন বিশ্বাস ঢোকাও, সফটওয়্যার আপডেট করো। রাত ১০টায় ঘুমাতে যাওয়ার আগে ১০ মিনিট মানসিক রিহার্সাল করো, কাল কি করবে সেটা মনে মনে করো। এই তিনটে কাজ রোজ করো, ৩০ দিন, তোমার জীবন চিনতে পারবে না।
ঢাকার গুলশানে একজন ব্যবসায়ী আছে। 3 মাস আগে তার ব্যবসা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। 50 লাখ টাকা লোকসান। সেই তিনটে কাজ শুরু করল। প্রতিদিন সকালে ভাবত, আমার ব্যবসা ভালো চলছে, ক্লায়েন্ট খুশি, টাকা আসছে। আজ তার ব্যবসা ঘুরে দাঁড়িয়েছে। এই মাসে 20 লাখ টাকা লাভ। কি করেছে সে? শুধু তিনটে জিনিস। এক, জিম চালু করেছে। দুই, বিশ্বাস বদলেছে। তিন, সফলতার রিহার্সাল করেছে। শোনো বন্ধু, এই বইয়ের নাম you are the placebo, মানে তুমিই ওষুধ। ডাক্তার যখন নকল ওষুধ দেয়, রুগী ভাবে আসল, আর সে সত্যি সুস্থ হয়ে যায়। কেন? তার বিশ্বাস। যদি একটা নকল বড়ি মানুষ সুস্থ করতে পারে, তাহলে তোমার সত্যিকারের বিশ্বাস কি করতে পারে? তোমার ভেতরে যে শক্তি আছে, সেটা কোনো ওষুধে নেই, কোনো ডাক্তারে নেই। তোমার চিন্তায় আছে, তোমার বিশ্বাসে আছে। আজ থেকে তিনটে কাজ করো। সকালে 5 মিনিট সফলতা অনুভব করো। সকাল রাত 15 মিনিট করে বিশ্বাস বদলাও, সফটওয়্যার আপডেট করো। রাতে 10 মিনিট মানসিক রিহার্সাল করো। কাল কি করবে সেটা মনে মনে করো। এই তিনটে কাজ রোজ করো, 30 দিন, তোমার জীবন বদলে যাবে। এই ভিডিও যদি তোমার কাজে লাগে, তাহলে শেয়ার করো। তোমার বন্ধু, ভাই, বোন যে জীবনে আটকে আছে, তাকে পাঠাও। কমেন্টে লেখো, তুমি কোন কাজটা আজ থেকে শুরু করবে, সকালের 5 মিনিট নাকি রাতের রিহার্সেল? আর শোনো, বুক লাইফ হ্যাক প্রতি সপ্তাহে এমন বই নিয়ে আসে যা তোমার জীবন বদলে দিতে পারে। তো পাশে থাকো। মনে রেখো, তুমি প্লাসিবো, তুমি তোমার নিজের ওষুধ। তোমার ভেতরে অসীম শক্তি আছে। আজ থেকে সেই শক্তি ব্যবহার করা শুরু করো। ধন্যবাদ। দেখা হবে পরের বইয়ে। ততদিন নিজের যত্ন নিও আর স্বপ্ন বাঁচতে শুরু করো।